আমরা আজকে অনার্স সেকেন্ড ইয়ারের Calculus 2 সাবজেক্টের চ্যাপ্টার 2 এর এ যেটা আছে বক্রতা, সেই বক্রতার আরেকটা ক্লাস নিয়ে আসছি। আমরা এর আগেও আরও দুইটা ক্লাস করাইছিলাম। তো আজকে আমাদের এই ম্যাথটাতে আমাদের একটা বক্রতার সমীকরণ দেওয়া আছে, বলছে এটার উপবৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তো আমরা বক্রতার আমাদের প্রথম যে দুইটা ক্লাস করাইছিলাম সেই দুইটা ক্লাসের মধ্যে দেখছিলাম আমাদের এরকম যে বক্রতার সমীকরণগুলো দেওয়া থাকে সেই সমীকরণ বা ফাংশনগুলো দুই রকম থাকে, একটা হচ্ছে ব্যক্ত আর একটা হচ্ছে অব্যক্ত। ব্যক্তর ক্ষেত্রে চলক থাকবে একটা আর অব্যক্তর ক্ষেত্রে চলক থাকবে দুইটা। তো আমরা দেখতেছি আমাদের এখানে চলক আছে দুইটা, এক্স এবং ওয়াই, তাহলে এটা একটা আমাদের অব্যক্ত ফাংশন। আমরা অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রটা দরকার সেই সূত্রটা দেখছিলাম। আমাদের এখানের মধ্যে প্রথমে যে অব্যক্ত ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটাকে আমরা সমানের এক পাশে নিয়ে যাব। তারপরে আমাদের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের জন্য যে পাঁচটা জিনিস লাগে সে পাঁচটা জিনিস আমরা এখান থেকে বের করব। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে আমাদের এখানে যে সমীকরণটা আছে সেটা লিখব যে x square by a square plus y square by b square সমান 1। আমরা সবগুলোকে সমানের এক পাশে নিয়ে আসবো, তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি x square by a square plus y square by b square minus 1 is equal to 0। আমরা এবার ধরে নিব, আমরা লিখব মনে করি বা ধরি এফ অফ এক্স ওয়াই সমান x square by a square plus y square by b square minus 1। তাহলে সুতরাং এফ অফ এক্স ওয়াই সমান 0। আমরা জানি বক্রতার ব্যাসার্ধ, আমরা জানি এটা যেহেতু আমাদের এখানে এক্স আর ওয়াই দুইটা আছে তো ওই জন্য এটা হচ্ছে আমাদের অব্যক্ত ফাংশন। অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের জন্য আমাদের f of x, f of x x, f of y, f of y y, f of x y এই পাঁচটা জিনিস লাগে। তো এগুলো আমরা এখন এখান থেকে বের করব। আমাদের বক্সের ভিতর যে সমীকরণটা আছে সেখান থেকে যদি আমরা এফ অফ এক্স বের করি তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসে এগুলোর পরিচয় বলছিলাম। এফ অফ এক্স মানে হচ্ছে এখানে যেটা পাবো আমরা সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। আমি যদি এখানের পরিচয়গুলো আরেকবার বলে নিই তাহলে এফ অফ এক্স মানে হচ্ছে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। এফ অফ এক্স এক্স মানে হচ্ছে সেটাকে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করা। এফ অফ ওয়াই মানে হচ্ছে যেটা সমীকরণ দেওয়া আছে সেটাকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। এফ অফ ওয়াই ওয়াই মানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করা। আর এফ অফ এক্স ওয়াই মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে সেই রেজাল্টটাকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করা।
আমরা এখন এটাকে যদি এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে আমাদের ওয়ান বাই এ স্কোয়ার পাবো আমরা। ওয়ান বাই এ স্কোয়ারটা হচ্ছে ধ্রুবক, ওটা বাইরে থাকবে। এক্স স্কোয়ারকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে টু এক্স, আর এখানে বাকি দুটোটাতে এক্স নাই, তো ওই জন্য ওগুলাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসবে কত? জিরো। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? আমরা লিখতে পারি two x divided by a square. তারপর এফ অফ এক্স তো গেছে, এখন এফ অফ এক্স এক্স অর্থাৎ এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা। তাহলে এখানে টু বাই এ স্কোয়ার যেটা আছে ওটা হচ্ছে ধ্রুবক, ওটা তো বাইরে চলে আসবে, শুধু এক্স বাকি থাকবে। এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তাহলে এফ অফ এক্স এক্স এর মান পাচ্ছি আমরা টু বাই এ স্কোয়ার। তারপর f of y, f of y মানে হচ্ছে বক্সের ভিতরে এটাকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। তো আমাদের প্রথমে তো আমাদের ওয়াই নাই, তো ওই জন্য যেহেতু এটা ওয়াই নাই এর জন্য প্রথমটা আসবে জিরো। আমাদের প্রথমটাতে যেহেতু ওয়াই নাই তো ওই জন্য আমরা প্রথমটাকে অন্তরীকরণ করলে আসবে জিরো। তারপরে এখানে ওয়ান বাই বি স্কোয়ার এটা ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, শুধু ওয়াই স্কোয়ার থাকবে। ওয়াই স্কোয়ারকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় টু ওয়াই, আর এখানে মাইনাস ওয়ান এটা ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো। তাহলে আমরা পাচ্ছি কত? Two y divided by b square. তো আবার এফ অফ ওয়াই, ওয়াই মানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। তো এটাকে যদি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি টু বাই বি স্কোয়ার এটা ধ্রুবক, এটা বাইরে আসবে, ওয়াই বাকি থাকবে, ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে ওয়ান, তাহলে এটা হচ্ছে টু বাই বি স্কোয়ার। তারপরে আসতেছে আমাদের f of x y। F of x y মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। তো এখানে যেহেতু ওয়াই নাই, এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসবে কত? জিরো। তো আমরা f of x, f of x x, f of y, f of y y এবং এফ অফ এক্স ওয়াই তিন এই পাঁচটার মান তো বের করছি। বের করার পর এখন যদি আমরা আমাদের প্রশ্ন দেখি, আমাদেরকে বলছে এই উপবৃত্তের যে কোনো বিন্দুর বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। আমরা আমাদের সেকেন্ড পর্বে যে ম্যাথগুলো করছিলাম সেখানে তিনোটা ম্যাথের ক্ষেত্রে আমাদের বিন্দু দেওয়া ছিল, তো ওই জন্য আমরা যেহেতু আমাদের বিন্দু দেওয়া থাকলে আমরা এখানে ওই বিন্দুগুলোতে এই পাঁচটার মান আবার আবার বের করতাম, কিন্তু আমাদের এই ম্যাথের ক্ষেত্রে কোনো বিন্দু দেওয়া নেই। আমাদেরকে বলছে যে কোনো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ। তো যে কোনো বিন্দুতে অর্থাৎ বিন্দু নির্দিষ্ট করে না দেওয়া থাকলে আমরা বক্রতার সূত্রের মধ্যে এই জিনিসগুলো সরাসরি বসাই দিতে পারবো। আবার যখন আমাদেরকে বিন্দু উল্লেখ করা থাকবে তখন আমরা সেই বিন্দুগুলোতে এগুলোর মান আমাদের আবার বের করতে হবে। তো আমাদের যেহেতু বিন্দু দেওয়া নাই, তো ওই জন্য আমাদের যে কোনো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধের ক্ষেত্রে আমরা সরাসরি সূত্রের মধ্যে এই মানগুলো বসাই দিতে পারবো। তাহলে আমরা জানি এটা যেহেতু আমাদের এক্স আর ওয়াই দুটোটা আছে, ওই জন্য এটা হচ্ছে আমাদের অব্যক্ত ফাংশন। অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে f of x square plus f of y square, এটার পাওয়ার হচ্ছে 3/2।
Divided by f of x x f of y square minus 2 f of x y f of x f of y plus f of y y f of x square. তো এখানের মধ্যে যে সিম্পল ক্যালকুলেশন, আশা করি এগুলো আমরা সবাই পারবো। আমরা এখানের মধ্যে f of x, f of y, f of x x, f of y y, f of x y, এখানে যে মানগুলো বের করছিলাম শুধু জাস্ট ওই মানগুলো এখানে বসাবো, বসাই জাস্ট সিম্পল ক্যালকুলেশন করলে আশা করি এগুলো আমরা সবাই পারবো, আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তো যেহেতু আমরা এই পাঁচটার মান বের করছিলাম, তো ওই মানগুলো আমরা এখানের মধ্যে জাস্ট আমাদের যে সূত্রের মধ্যে বসাইছি। বসানোর পরে আমরা এখানে যে সিম্পল ক্যালকুলেশনগুলো সবাই পারবো। এগুলো যদি দেখাতে যাই ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো ওই জন্য আমি সিম্পল ক্যালকুলেশনগুলো নিজে নিজেই করছি। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন। আমরা এখানের মধ্যে সূত্রের মধ্যে f of x, f of y, f of x x, f of x y, f of y y সবগুলার মান বসাইছি। আমরা এখানের মধ্যে এফ অফ এক্স ওয়াই এর মান পাইছিলাম 0, আর আমাদের এখানে যে সূত্র সেই সূত্রের মধ্যে আমরা এফ অফ এক্স ওয়াই এর মান যখন বসাবো তাহলে জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তো জিরোই আসবে, তো ওই জন্য আমরা এখানে আর মানগুলো বসাই নেই। আমরা এখানের মধ্যে বাদ বাকিগুলো বসাই ক্যালকুলেশন করে এরকম পাইছি। জাস্ট এখানে ক্যালকুলেশন করছি, লসাগু নিছি, লসাগু নেওয়ার পরে কমন নিছি, কমন নেওয়ার পরে আমরা এতটুকু পর্যন্ত আসছি। আশা করি সবাই বুঝবেন। তো এখানের মধ্যে যেটা আছে x square by a square plus y square by b square, সেটা সমান আমাদের 1 দেওয়া আছে, তো এই জায়গায় আমরা 1টা বসাই দিব। আমি যদি এগুলাকে আসলে এদিক দিয়ে করি, এদিক দিয়ে, তাহলে এরকম করে করা যায়। আমাদের প্রশ্নের মধ্যে এখানে যেটা দেওয়া আছে x square by a square plus y square by b square সমান 1, সেই 1টা আমরা এই দিক দিয়ে বসাই দিব। X square by a square plus y square by b square, এটা জায়গায় যদি আমরা 1 বসাই দিই তাহলে আমরা এরকম টার্মটা পাইছি। আর আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম কোনো কিছুর উপর যদি পাওয়ার 3/2 থাকে আর কি, তাহলে সেটার অর্থ হচ্ছে কোনো কিছু রুট কোনো কিছু। যেমন কি আমরা যদি এটাকে 4 to the power 3/2 ধরি তাহলে এটার অ্যান্সার হবে কত, 4 √4, মানে হচ্ছে 4 আর √4 এর মান হচ্ছে 2, তার মানে হচ্ছে 8, অথবা 3 তার উপরে পাওয়ার যদি 3/2 থাকে তাহলে এটার অ্যান্সার হচ্ছে 3 √3। এটা কেমন হয় ওটা আমি ম্যাথের শেষের দিকে দেখাই দিব। তো এটা যে এখানে কি আছে 4 divided by a to the power 4 b to the power 4, তার উপরে পাওয়ার আছে 3/2, তাহলে এটাকে আমরা এরকম করে লিখবো 4 a to the power 4 b to the power 4, এটা রুট আবার এটা 4 a to the power 4 b to the power 4। আবার এটা যেমন আছে তেমন আমরা রেখে দিব x square by b to the power 4 plus y square by a to the power 4, তার উপরে পাওয়ার হচ্ছে 3/2।
আর এটা 8 divided by a square b square যেমন আছে তেমন থাকবে। 4 divided by a to the power 4 b to the power 4 তো ঠিক আছে, আবার এখানে যেটা আছে ওটাকে আমরা a square b square whole square লিখতে পারি, আর রুট ফোরের মান হচ্ছে 2, আর এটাকে a to the power 4 b to the power 4কে আমরা a square b square whole square লিখতে পারি। তাহলে স্কোয়ার রুট কাটাকাটি গেলে এখানে থাকবে a square b square into x square b to the power 4 plus y square a to the power 4, তার উপরে পাওয়ার হচ্ছে কত 3/2, নিচে আছে 8 divided by a square b square। তো এবার যদি আমরা নিচেরটাকে উপরে উল্টাই দিই তাহলে আমরা উপরেরটা এরকম করে লিখতে পারি 4 দুগুণা 8 a to the power 4 b to the power 4 into a square b square into x square b to the power 4 plus y square a to the power 4, তার উপরে পাওয়ার হচ্ছে 3/2। আর এটাকে যখন উল্টাই দিব তাহলে 8 ডিভাইডেড বাই a square b স্কোয়ারটা হবে a square b square divided by 8, নিচেরটা উপরে যাবে উপরেরটা নিচে আসবে, তো উপরের 8 আর নিচের 8 কাটাকাটি, a square b square a square b square কাটাকাটি। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে x square b to the power 4 plus y square a to the power 4, তার পাওয়ার হচ্ছে 3/2 a to the power 4 b to the power 4। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার বা বক্রতার ব্যাসার্ধ। এখানের মধ্যে বক্রতার ব্যাসার্ধের ম্যাথগুলোতে একটা পরমান থাকে, পরমানটা যদি আমরা দেখি যে আমাদের ম্যাথের অ্যান্সার আসতেছে পজিটিভে তাহলে আর পরমান দেওয়ার দরকার নেই বা না দিলেও চলে। আর যদি দেখা যায় যে আমাদের অ্যান্সার নেগেটিভে আসছে তাহলে আমরা নেগেটিভের অ্যান্সারটাকে পরমান দিয়ে পজিটিভ করে নিব। কারণ হচ্ছে আমরা জানি বক্রতার ব্যাসার্ধ যেটা আছে ওটা এক ধরনের দূরত্ব, আর দূরত্ব কখনো নেগেটিভ হয় না। তো চাইলে আমরা এমনিতেও পজিটিভ হোক আর নেগেটিভ হোক, আমরা চাইলে শুরু থেকে আমরা এদিকে এরকম দাগ দিয়ে দিয়ে একদম সূত্র থেকে দাগ এরকম করে করে দাগ দিয়ে দিয়ে চাইলে এরকম পরমান চিহ্ন দিতে পারি, অথবা না চাইলেও নাই। তবে যখন আমরা দেখব যে আমাদের ম্যাথের অ্যান্সার নেগেটিভ আসতেছে তাহলে নেগেটিভ আসলে অবশ্যই আমরা ওটাকে পরমান চিহ্নের ভিতর দিয়ে পজিটিভ করে নিব। আর যদি অ্যান্সার পজিটিভে আসে তাহলে পরমান চিহ্ন দিলেও চলে, না দিলেও চলে।
আমরা এখানের মধ্যে যেটা বুঝাইছিলাম, কোনো কিছুর উপর পাওয়ার 3/2 থাকলে, যেমন কি যদি এদিকে এ ধরি, a to the power 3/2 থাকলে ওটাকে আমরা কি রকম লিখতে পারবো, এ রুট এ লিখতে পারি। কেমনে লিখতে পারি ওইটাও দেখাই দিই। এখানে এ দুটোটা গুণ আকারে আছে, এর উপরে পাওয়ার কোনো কিছু নাই মানে আছে 1, আর এখানে রুট এ, এটা এর মতো আছে, রুটের মান হচ্ছে হাফ। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এ আর এখানে পাওয়ার যদি যোগ হয় তাহলে 1 প্লাস হাফ, তার মানে এ টু the পাওয়ার কত, 2 প্লাস 1 মানে হচ্ছে কত, 3/2। তো a to the power 3/2 যে কথা, মানে কোনো কিছুর উপর পাওয়ার 3/2 মানে হচ্ছে ওইটা রুট ওইটা। যেমন কি এটা যদি 5 to the power 3/2 থাকে তাহলে 5 to the power 3/2 মানে হচ্ছে কত, 5 √5। আর এখানে আমাদের এই যে ম্যাথগুলো করতেছি বক্রতার ব্যাসার্ধের ম্যাথ, এখানের মধ্যে ম্যাথগুলো দুই রকমের হতে পারে, যে আমাদের নির্দিষ্ট বিন্দু এবং যে কোনো বিন্দু। যদি আমাদের যে কোনো বিন্দু বলা হয় তাহলে আমাদের এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে আমরা এখান থেকে যে পাঁচটা মান বের করছিলাম ওই পাঁচটা মান সরাসরি এখানে সূত্রের মধ্যে বসাই দিয়ে আমরা ক্যালকুলেশন করে অ্যান্সার বের করে ফেলবো যে কোনো বিন্দুর ক্ষেত্রে। কিন্তু আমাদের যখন বিন্দু নির্দিষ্ট করে দিবে তখন আমরা এরকম করে বের করব, করার পরে আবার যে দুইটা বিন্দু নির্দিষ্ট করে দিবে সেই দুইটা বিন্দুর জন্য এই মানগুলো বের করব। বের করার পরে প্রাপ্ত মানগুলো এখানে সূত্রের মধ্যে বসাই আমরা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করব। তো আমরা আজকে তো একটা ম্যাথ করছি যে কোনো বিন্দু, আজকে আমরা আরেকটা ম্যাথ করব নির্দিষ্ট বিন্দুর ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ যেখানের মধ্যে আমাদের বলা হয়েছে x cube plus y cube is equal to 3axy বক্ররেখা 3a/2 3a/2 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। অর্থাৎ আমাদের বিন্দুগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে। আমাদের যখনই এরকম একটা বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ম্যাথ বলবে তখন আমাদের প্রথম দেখতে হবে এটা ব্যক্ত ফাংশন নাকি অব্যক্ত ফাংশন। ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে চলক থাকবে একটা, অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে চলক থাকবে দুইটা। ব্যক্ত ফাংশনের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র একটা, অব্যক্ত ফাংশনের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র আরেকটা। আমরা এখানে দেখতেছি যে ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে তো চলক থাকে একটা, কিন্তু অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে চলক থাকে দুইটা, এক্স এবং ওয়াই। তো এখানে যেহেতু এক্স আর ওয়াই আছে তাহলে এটা আমাদের অব্যক্ত ফাংশন। তো অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের জন্য আমাদেরকে প্রথমে এখানে যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে আমরা সমানের এক পাশে নিয়ে যাব। তাহলে দেওয়া আছে দিয়ে আমরা সমীকরণটা লিখব x cube plus y cube সমান 3axy। তারপরে আমরা এখানে সমানের এক পাশে নিয়ে যাব x cube minus 3axy plus y cube সমান 0। তো সমানের এক পাশে নিয়ে যাওয়ার পর আমরা লিখব মনে করি বা ধরি এফ অফ এক্স ওয়াই সমান x cube minus 3axy plus y cube.
কারণ আমরা এখানে দেখতেছি এটাতে এক্স আর ওয়াই দুইটা আছে, তাই তো ওই জন্য এটা একটা এক্স আর ওয়াই এর ফাংশন। তারপর আমরা লিখব সুতরাং এফ অফ এক্স ওয়াই সমান হচ্ছে কত, এফ অফ এক্স ওয়াই সমান হচ্ছে 0। এখন আমরা f of x, f of y, f of x x, f of x y, f of y y এগুলার মান বের করব। এখন আমরা এখানে যদি একটা বক্স করে দেখাই দিই, তাহলে আমরা এটাকে এখান থেকে যদি আমরা এখন এফ অফ এক্স এর মান বের করি, তাহলে এফ অফ এক্স মানে হচ্ছে এটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। এক্স কিউবকে অন্তরীকরণ করলে আসতেছে 3x square. আমরা এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে -3ay সেটা ধ্রুবক, ওটা বাইরে আসবে, এক্স বাকি থাকবে। এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর পরেরটাতে এখানে কোনো এক্স নাই, ওই জন্য এটাকে অন্তরীকরণ করলে আসতেছে 0। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কত, 3x square minus 3ay। তারপর এখান থেকে এফ অফ এক্স এক্স বের করলে এফ অফ এক্স এক্স মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। তো এটাকে এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করলে 3 ধ্রুবক 3টা বাইরে আসবে, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসতেছে 2x, আর এখানে কোনো এক্স নাই, এই জন্য এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে 0, তাহলে আসতেছে 3 দুগুণা 6x। তো এবার যদি আমরা এফ অফ ওয়াই দেখি, এফ অফ ওয়াই মানে হচ্ছে এটাকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। প্রথমে আমাদের কোনো ওয়াই নাই, এর জন্য প্রথমে অন্তরীকরণ করলে আসবে 0। আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ওই জন্য -3x ওটা ধ্রুবক, ওটা বাইরে আসবে, ওয়াই অবশিষ্ট থাকবে, ওয়াই এর সাপেক্ষে ওয়াই কে অন্তরীকরণ করলে 1, এখানে ওয়াই কিউব আছে, ওয়াই কিউবকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে 3y square. তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা পাচ্ছি 3y square minus 3ax। তো এফ অফ ওয়াই এর মান তো বের করছি। এখন যদি আমরা এফ অফ ওয়াই ওয়াই এর মান বের করি, এফ অফ ওয়াই ওয়াই মানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। সেটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 3 ধ্রুবক 3 বাইরে আসবে, ওয়াই স্কোয়ার থাকে, ওয়াই স্কোয়ারকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় 2y, আর এখানে কোনো ওয়াই নাই, ওই জন্য এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসবে 0, তাহলে এটা আসতেছে 3 দুগুণা 6y। এবার আমাদের এফ অফ এক্স ওয়াই বের করতে হবে। এফ অফ এক্স ওয়াই মানে হচ্ছে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে যে রেজাল্ট পাইছি সেটাকে ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করা। তো এটাকে যদি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, প্রথমটাতে কোনো ওয়াই নাই, এজন্য এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসবে 0, এখানে -3 এটা ধ্রুবক, শুধু ওয়াই বাকি থাকবে, ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তাহলে আমাদের এটার ক্ষেত্রে আমরা পাচ্ছি কত, -3a। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছিল x cube plus y cube সমান 3axy বক্ররেখা 3a/2 3a/2 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। আমাদের যেহেতু বিন্দু নির্দিষ্ট করে দিচ্ছে, তো ওই জন্য আমরা এখানে যে সমীকরণটা দেওয়া ছিল সেখান থেকে এখানে পাঁচটা জিনিস বের করছিলাম। বের করার পরে আমাদের যেহেতু বিন্দু নির্দিষ্ট করে দিয়ে দিছে, তো ওই জন্য আমরা 3a/2 3a/2 বিন্দুতে আবার এই বিন্দুগুলোর মান বের করব।
এখন 3a by 2, 3a by 2 বিন্দুতে, 3a by 2, 3a by 2 বিন্দুতে আমরা এফ অফ এক্স এর মান পাইছিলাম কত? 3x square minus 3ay। হ্যাঁ, এখানে প্রথমটা হচ্ছে আমাদের এক্স এর মান, পরেরটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তো আমরা এখানে যদি মানগুলা বসাই, তো যদি আমরা সিম্পল ক্যালকুলেশনগুলোও দেখাই দিই তাহলে ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো ওই জন্য আমরা ক্যালকুলেশনটা নিজে নিজে করছি। আমাদের যে 3a by 2, 3a by 2 বিন্দু ছিল, তার মানে আমাদের প্রথমটা হচ্ছে এক্স এর মান আর পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তো আমাদের এখানে যে পাঁচটা আমরা f of x, f of y, f of x x, f of x y, f of x y যে পাঁচটা মান পাইছি, সেগুলোর ক্ষেত্রে আমরা এক্স এর জায়গায় বসাইছি 3a by 2, Y এর জায়গায় বসাইছি 3a by 2, এরকম করে বসাই আমরা এফ অফ এক্স এর একটা মান পাইছি, এখান থেকে আমরা এফ অফ ওয়াই এর একটা মান পাইছি, f of x, f of x x, f of x y, f of y y, আমরা সবগুলোর মান পাইছি। এখন আমাদের অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র আছে, সেই সূত্রের মধ্যে আমরা জাস্ট ওই বক্সের ভিতরের মানগুলো বসাই দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। আমরা জানি অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে রো সমান f of x square plus f of y square, এটার পাওয়ার হচ্ছে 3/2 divided by f of x x f of y square minus 2 f of x y f of x f of y plus f of y y f of x square. আমরা এখানে যে মানগুলো পাইছি মানগুলো জাস্ট এখানে বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের ম্যাথের অ্যান্সার চলে আসবে। আমরা এখানে f of x, f of y, f of x x, f of x y, f of y y সবগুলোর মান বসাইছি। মান বসানোর পরে সিম্পল ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করার পর আমরা দেখতেছি আমাদের 81 a to the power 4 divided by 16, এটা আমাদের উপরে দোনোখানে আছে, তো ওই জন্য আমরা ওইটা কমন নিলে 1 + 1 সমান 2। আর এখানে কি আছে 81 a to the power 4 divided by 16 into 2, সেটার উপরে পাওয়ার আছে 3/2, তাহলে আমরা 3/2 পাওয়ারটাকে দোনোখানে আলাদা আলাদা করে দিছি। তারপর আমাদের এখানে নিচে আমরা কি দেখতেছি 81 a to the power 4 divided by 16, সেটা আমাদের তিন তিন জায়গায় আছে, তো তিন জায়গায় যেহেতু আছে ওই জন্য ওখান থেকে আমরা কমন নিলে কি আসতেছে 9 9 18, 18 আর 6 হচ্ছে 24।
তাহলে এরকম সিম্পল ক্যালকুলেশনগুলো করছি। করার পর আর আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার যখন 3/2 থাকে তাহলে আমরা জানি এ এর উপর পাওয়ার যদি 3/2 থাকে তাহলে এটা কীরকম আসতেছে, এটা হচ্ছে এ রুটে, যেটা আমরা আমাদের গত ম্যাথে দেখাইছিলাম। তো এখানে 81 a to the power 4 divided by 16, সেটার উপরে পাওয়ার যখন 3/2 আসছে তাহলে হচ্ছে ওইটা রুট ওইটা, আর এখানে 2 এর উপর 3/2 মানে হচ্ছে 2√2, আর এখানে এগুলো তো যেমন আছে তেমন আছে। তাহলে আমরা এতটুকু পর্যন্ত করছি। করার পরে 81 a to the power 4 by 16 এটা উপরে আর নিচে আসে, তাহলে আমরা দোনোখানে যদি কেটে দিই তাহলে আমাদের এতটুকু পর্যন্ত আছে। এটাকে আমরা এরকম করে লেখা যায়, আমরা জানি 81 a to the power 4 by 16 এটাকে এরকম করে লেখা যায় 9 a square by 4 whole square, এটার রুট কারণ 9 নম 81, আর এ স্কোয়ার হোল স্কোয়ার মানে হচ্ছে a to the power 4, 4 square মানে হচ্ছে 16। তাহলে যেটা 2√2 আছে ওটা যেমন আছে তেমন আছে, আর এটা হচ্ছে 24 এ স্কোয়ার রুট কাটাকাটি গেলে থাকতেছে 9 a square divided by 4 into 2 √2। এবার যদি এটাকে আমরা উল্টাই দিই তাহলে এটা হচ্ছে 1/24 এ। এবার আমরা জাস্ট সিম্পল করে কাটাকাটি করলে হয়ে যাবে 2 দুগুণা 4, এ আর এ স্কোয়ার কাটাকাটি করলে এদিকে শুধু এ এ থাকে, আর উপরে আছে 9, নিচে আসে 24, 3 দ্বারা গুণ করলে আসতেছে কত, 3 তিরিকা 9, 3 আটা 24, আর আমাদের এদিকে এটা √2 বাকি আছে। তাহলে আমাদের উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে 3 a √2 divided by 8 দুগুণা 16। তাহলে আমাদেরকে বলছিল বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে, আমরা জানি বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, তাহলে রো সমান হচ্ছে 3 a √2 divided by 16, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আর হচ্ছে বক্রতার ব্যাসার্ধর ম্যাথগুলোতে সাধারণত ব্যাসার্ধগুলোকে পরম মানের ভিতরে রাখা হয়। আমাদের অ্যান্সার নেগেটিভে আসলে আমরা পরম মানের ভিতর রাখবো, আর অ্যান্সার পজিটিভে আসলে পরম মান দেওয়ার দরকার নাই। তাও যদি আসলে কারোর থেকে দিতে ইচ্ছা করে তাহলে এরকম সূত্র যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকেও চাইলে এরকম পরম মান দিয়ে দিয়ে আসা যায়, কোনো সমস্যা হয় না। তবে অ্যান্সার নেগেটিভ আসলে অবশ্যই পরম মান দিয়ে সেই অ্যান্সারটাকে পজিটিভে নিয়ে আসতে হবে, কারণ আমরা জানি বক্রতার ব্যাসার্ধ হচ্ছে এক ধরনের দূরত্ব, দূরত্ব কখনো নেগেটিভ হয় না। তো ওই জন্য আমরা এখানে চাইলে শুরু থেকে এরকম পরম মান চিহ্ন দিয়ে আসতে পারি, অথবা যদি দেখি যে অ্যান্সার পজিটিভ আসছে তাহলে পরম মান না দিলেও চলে, দিলেও কোনো সমস্যা হয় না।